যে আজকে ব্যস্ত থাকবি
তুমি আজকে ব্যস্ত, তোমার ওখানে চাহিদা বেশি।
একদম।
হ্যাঁ, ওটাই তো বলছি।
আরে
তুলতুলে
তুলতুলে একদম হেভি সিদ্ধ হয়েছে ভাই,
লাল লাল ঝাল।
একদম ঝরে ঝরে পড়ছে ভাই। হ্যালো ভাই বন্ধুগণ, আমরা চারজন বন্ধু মিলে আজকে আমাদের বন্ধু ছোটনের reception অ্যাটেন্ড করতে এসেছি, ক্যানিংয়ে এসেছি। হাই হ্যালো বলে দে ভাই।
হ্যালো।
এদিকে রাহুল, আরও আসছে সবাই পরের ট্রেনে। আমাদের খিদে পেয়ে গেছে, তাই কিছু আমরা খেতে বসেছি। কি খাচ্ছি? কটকটি,
কাঠি গজা, কাঠি গজা, ক্যানিং স্পেশাল।
কাঠি গজা, ইয়েস। তো আমরা এখন ক্যানিংয়ে নেমে এখানে আমরা বন্ধু reception এ যাব, Kotrakhali. এখানে বললো রাস্তাটা এই দিক থেকে চলে গেছে, অনেকটা যেতে হবে এন্ডের দিকে। এই যে গিফট টিফট নেওয়া হয়ে গেছে, ঘড়ি আর এদিকে ফুলের বোকে রাহুল নিয়েছে।
ট্রেন ছাড়াও কেউ যদি পার্সোনাল কার বা এমনি গাড়িতে আসতে চায় তারা বাসন্তী হাইওয়ে বা বারুইপুর হয়েও আসতে পারে।
আমরা এখন একটু চাটা খাবো, আর কয়েকজন আসবে, সবাই মিলে তারপরে যাবো আজকে ছোটনের reception.
ট্রেনে আসলে ক্যানিং স্টেশন থেকে নেমে সামনেই একটা অটো স্ট্যান্ড পাওয়া যাবে, সেই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে যেতে হবে। আমরা টোটাল ছিলাম 17 জনের, তাই দুটো অটো ভাড়া করতে হয়েছিল। ভাড়া নিল 50 টাকা পার হেড, আর সময় লাগবে 40 মিনিটের কিছু বেশি।
এই তো এই অটো করে আসা হলো।
ক্যানিং রেল স্টেশন থেকে অনেকটাই ভেতরে, গাড়ি চলেইছে তো চলেইছে।
ক্যানিং থেকে কত
লাস্টে এসে দেখলাম চারিদিকে অন্ধকার, আশেপাশে পুকুর, গাছপালা ভর্তি। প্রত্যন্ত গ্রামের মধ্যে বিয়ে আমি অনেক দিন পর অ্যাটেন্ড করছি। আর আমরা ঠিক সময় আমরা এসে পৌঁছনি, তখন দিনের আলো একেবারেই নেই, অন্ধকার। নাহলে আশপাশটা ভালোই বোঝা যেত, সুন্দর লাগতো। যাই হোক, মিস করে গেলাম।
এসে গেছি আমরা বন্ধুর reception এ। এত দূরে গ্রামের দিকে দারুণ লাগছে বিয়ে বাড়িটা। এখানে ঠান্ডাও খুব বেশি, গান চলছে। এই যে আমার বন্ধু,
শুনলাম হানা নদীর ধারেই Kotrakhali. Kotrakhali সবুজে ঘেরা প্রকৃতি, খোলা নীল আকাশ, নদীর শীতল হাওয়া আর গ্রামের সহজ সরল পরিবেশ, এই উপভোগ করতে এই জায়গাতে আসতেই হবে।
ওয়াও কি দারুণ সাজিয়েছে বল।
কলকাতা থেকে কোটরাখালির দূরত্ব মোটামুটি 75 কিলোমিটার আর যাদবপুর থেকে 63 কিলোমিটার। reception এ এন্ট্রান্সটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সাদা গোল বলের মতো আলো জ্বলছে এবং টুনি বাল্বের মতো চারিদিকে আলো জ্বলছে, সামনে চাদর মতো টানানো হয়েছে, খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি যেখানে বর বউ একসাথে দাঁড়িয়ে থাকবে, মানে আমার বন্ধু ছোটন আর তার ওয়াইফ কবিতা দাঁড়িয়ে আছে। সিংহাসনটা খুবই সুন্দর এবং স্টেজটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আমরা এখন একে একে ছবি তুলবো বন্ধুর সাথে গ্রুপ ওয়াইজ।
এই যে আমার বন্ধু, ওয়াও, খুব সুন্দর সাজিয়ে নিয়েছে। ভিডিও রেকর্ডিং হচ্ছে।
তোকে তো তাহলে বিনা পয়সায় হয়ে যেত, থাকলেই ভালো হতো।
এই যে দেখি আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এই যে ফ্লাওয়ার বুকে।
তোকে নিয়ে তুলি হ্যাঁ, এটা দিয়ে দিই।
এখানে আমরা যারা আছি তারা সবাই যাদবপুরের রিসার্চ স্কলারের বন্ধুবান্ধব, সিনিয়র জুনিয়র সবাই আছে।
এ রবি, ছোটন দা কিছু বলো।
দেখিস পড়ে যেও না।
জিশানকে দেখা যাচ্ছে না।
জিশান টুকি।
শুধু বন্ধুবান্ধবী নয়, আমাদের যাদবপুর ইউনিভার্সিটির শ্রদ্ধেয় প্রফেসর মহাশয়রাও এসে উপস্থিত হয়েছেন এবং তারা একসাথে গ্রুপ ফটো তুলছেন। তারা সেই মোমেন্টটা আমরা তুলে ধরলাম। অনেকদিন পর এরকম দূর প্রত্যন্ত গ্রামে এসে বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি। গ্রামের বিয়ে সাধারণত একটু আলাদা ধরনের হয়, কারণ এখানে বুফে সিস্টেম থাকে না খাওয়ার, এবং একটা অন্য ধরনের অত্যন্ত আতিথেয়তা যেটা স্বাভাবিকভাবেই খুব চোখে পড়ে। তো খিদেও পেয়ে গেছিলো, পেট চোচো করছিল, এসে এই খাবার কোথায় আছে খুঁজছিলাম, দেখলাম ফুচকা স্টল বসেছে, আছে কফি, তার পাশে চিকেন পাকোড়া।
এই আবার কি সব বলছে মোগলাই।
মোগলাই আর কি বলবে?
হ্যাঁ, তোমার ডে, যাও।
It's your day Chhoton,
kapalbhati, kapalbhati pranayama.
It's your day, enjoy.
yes enjoy.
তোমার ফ্যামিলি কই?
ফ্যামিলিকে আর নিয়ে আসিনি,
আমি স্বপনদা আমাকে ফোন করে বললো, বলছে যে, আমি বললাম যে গাড়িতে আসার কথা, তমালদা গাড়ি আনবে। বলছি তমাল কোথায় গাড়ি আনবে, ওটা তো আমার গাড়ি ছিল। আমি বলছি, আর কি আর করা যাবে? যাও, তুমি আজকে ব্যস্ত, তোমার ওখানে চাহিদা বেশি।
যে আজকে ব্যস্ত থাকবি
যাও যাও যাও।
একদম।
হ্যাঁ, ওটাই তো বলছি।
কেমন লাগছে? কি খেলি ভাই? কখন এসছিস আগে বল, কোথায় এসছিস?
আমি এসেছি তোমার মোটামুটি, আমরা যাদবপুর থেকে বেরিয়েছিলাম ওই দুপুরের দিকে। তো আমরা ক্যানিং লোকাল ধরার প্ল্যান করেছি, তো ক্যানিং লোকালই ধরেছিলাম। তো ক্যানিং লোকাল ধরে তোমার ঘন্টা খানেকের পথ মানে পেরিয়ে তোমার ওই ক্যানিংয়ে নামলাম।
আর এই জায়গাটার নামটা কি জানো?
এই জায়গাটার নাম হচ্ছে তোমার
এই জায়গাটার নাম জিসান মনে আছে?
কি কিছু একটা খালি বটে, মানে বকখালি
মনে আছে জায়গাটার নাম?
কিছু একটা খালি বটে, মানে বকখালি।
হুম হুম। কি খাচ্ছিস?
এখন আমি চিকেন পকোড়া খাচ্ছি,
কেমন লেগেছে?
ভালো।
এই যে বন্ধু সৌরভ এসে পকোড়া সাটাচ্ছে, খালি করে দিয়েছে। ব্যবস্থা হয়েছে হেভি। আলুটা একটু বেশি করে ঢোকাবে।
মেন কোর্স খাওয়ার আগে স্টার্টারে যা যা ছিল সবকটাই একটু একটু করে চেখে দেখলাম।
রবি কেমন এনজয় করছিস?
अभी तो पार्टी शुरू हुआ है।
আমি তো পার্টি শুরু হওয়া হ্যাঁ। এই হচ্ছে খাওয়ার জায়গা।
আমাদের সবার ছিল ফেরার তাড়া, ট্রেনের ব্যাপার আছে, সেই জন্য 9টার সময় ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়লাম খেতে।
Say hi. কিরে আকাশ, খিদে পেয়ে গেছে নাকি?
খিদে পেয়েছে, কিন্তু বাড়ি যেতে হবে তো।
সেটাই, অনেকটা দূর তো। এই তো এসে গেছে, কবারে চলে এসেছে একদম। আমরা ফার্স্ট ব্যাচেই বসে পড়েছি,
হ্যাঁ, আমাদের বাড়ি যাওয়ার একটা তাড়া আছে আমাদের।
সবারই তারা রয়েছে।
হ্যাঁ, তো ওই জন্য আমাদের একটু বসে পড়তে, আর একটু থাকার ইচ্ছা ছিল যেহেতু দাদার বিয়ে।
অ্যাকচুয়ালি এখানে এসে একদিন থাকলে দিনের বেলা এসে সব
হ্যাঁ,
চারিপাশটা দেখলে খুব ভালো লাগে।
যেহেতু একটা সুন্দরবনের লাগোয়া,
তোরা তো তাও দেখতে পেরেছিস, আমরাও তো অন্ধকারে এসেছি।
যে টাকা খরচ করে 90,000 টাকার প্যান্ডেল ওই ইয়েরটা প্রতীকেরটা তবে চন্দন পয়সা খরচ করেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মানে this is the drinking water,
হ্যাঁ, এটা কি প্রমোশন করছিস কিসের? ক্রনি aqua, বাবারে নাম শুনিনি আমি ভাই কোনোদিন।
Trony Aqua, মানে থাক বললাম।
থাক আর বলবো না। প্লেট সার্ভ করছে। কি দিয়েছে রে এটা? পিকল,
আপনার বাড়ি এখানেই?
এইখানে
আচ্ছা আচ্ছা, ওই নদীটার নাম কি যে নদীটা পাশে যাচ্ছে?
মাতলা।
ওই না,
এই মাতলা এটা, এই যে
ও না, এটা
এটা হানা নদী,
বাজারের কাছে, এটা হানা নদী,
হজমোলা, হজমোলা দিয়েছে।
হানা নদী,
কি নদী দাদা ওটা?
এটা হানা নদী।
হানা নদী।
হানা নদী,
ও, আর মাতলাটা কি ওইদিকে?
হ্যাঁ, আর মাতলাটা হয়েছে ওই যে ক্যানিং থেকে নেমে একটা ব্রিজ করলো,
ওটা মাতলা।
হ্যাঁ হ্যাঁ।
ব্রিজ করে ওটা মাতলা। এটা হানার থেকে বেরিয়ে এসছে, এটা এই মাতলা থেকে বেরিয়ে এসছে।
আচ্ছা, এইদিকে গেলে কি মোহনা পৌঁছে যাবো ডাইরেক্ট?
এটা দিয়ে এইদিকে গেলে আপনি বাংলাদেশ যেতে পারবেন।
বাংলাদেশ ডাইরেক্ট?
বাংলাদেশ এই তো অল্প গেলে তো রাধা বল ভাই, রাধা বল ভাই, সর্বনাশ করতে রাধা বললেই গেলেন
কি এটা? রাধা বল্লভী,
রাধা বললে আমি বাঙালিদের খাবার জানো তো এখন
এর সাথে ছোলার ডাল, না চানা।
না, মটর উইথ পনির।
হ্যাঁ, চানা, চানা উইথ পনির।
পনির আর চানা কিন্তু আমার পনির পড়েনি। তারপরে না আচ্ছা
Fried rice,
হ্যাঁ এটা পারে, ঠিক আছে ঠিক আছে, ওই
একটু লেট হবে, ওই আসছে। এই তো
ফ্রাইড রাইস আমাকে অল্প একটু দিন।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
আমরা দাদা এখানে একটু দেন না,
না না না, আমি নিয়েছি নিয়েছি,
তাহলে ঠিক আছে।
না হ্যাঁ
তাই তো, একটু দিয়ে দাও।
হুম, বাস বাস।
সাদা রাইস।
আরে আসবে আসবে, তাড়াহুড়ো করার কি আছে?
এটা কি দিচ্ছ দাদা?
ডাল।
দেখে কি ডাল এটা?
না না না, মুড়িঘণ্টা
মুড়িঘণ্টের ডাল। ও,
হ্যাঁ ডাল একটু দিয়ে যাবে, হ্যাঁ ডাল দিয়ে যাবে,
আলু ভাজা।
ঠিক আছে।
আলু ভাজার মধ্যে বাদাম আছে আর এ পাতা আছে, ওই কারি পাতা।
কারি পাতা
কারি পাতা,
রান্নাগুলো খুব সুন্দর করেছে।
কি মাছ দাদা এটা? দেখি একটু।
রুই মাছ।
এটা সরান তো, ওই মিডিলে রাখেন।
বাস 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 বাস,
ভুলে গেছি একদম।
আমাকে একটু গ্রেভি দিয়ে দিন না।
আচ্ছা, ওপরে বলে দিলাম, চামচটা নিয়ে আস।
ঠিক আছে, ঠিক আছে।
মাটন,
এটা মাটন। আমাকে পাঁচ কাঠি দিকে দিয়ে
এখন খুঁজে পাবো না, দেখছি।
বাস
আমি লজ্জা পাই না, আমার খাওয়া
মাটন। আরে
তুলতুলে লাল লাল ঝাল ঝাল,
তুলতুলে একদম হেভি সিদ্ধ হয়েছে ভাই,
লাল লাল ঝাল ঝাল।
একদম ঝরে ঝরে পড়ছে ভাই।
এই চাটনি আমার খুব ফেভারিট।
এটা কিসে কিসে কি কি দিয়েছে বলতে পারবি?
হ্যাঁ, আমসত্ত্ব রয়েছে, আঙুর রয়েছে, বেদানা রয়েছে, কাজু রয়েছে।
আমসত্ত্ব, আঙুর, বেদানা।
তাহলে খাওয়ার আইটেমগুলো ছিল প্রথমে রাধাবল্লভীর সাথে চানা মশলার তরকারি, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, মুড়িঘণ্ট, ঝুরঝুরে আলু ভাজা, রুই মাছ, মাটন, 100% ছানা রসগোল্লা, সন্দেশ, চাটনি, পাঁপড় আর মিষ্টি দই। মানে প্রত্যেকটা আইটেম কোনটা ছেড়ে কোনটা বাঁচি, একটা বলে এ ওকে অন্যকে দেখ। এতই ভালো হয়েছে যে স্বাদটা পর্যন্ত মুখে লেগে রয়েছে। খাওয়া দাওয়ার ফার্স্ট ব্যাচ শেষ হতে না হতেই দেখলাম কন্যাপক্ষ আসতে শুরু করেছে, আর তাদেরকে বরণ করে নেওয়ার জন্য বাড়ির মহিলাগণ বরণ থালি নিয়ে উলুধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছে।
এই আসছি।
ছোটন বলছি এবার বৌদিকে নিয়ে আসতে হবে আমাদের ল্যাবে।
এই তুই সুমনের সঙ্গে পরিচয় করে দাও।
আমাদের সবাই একটা ছবি হোক।
ও
হ্যাঁ শোনাই।
বল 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 বল। রান্না ভালো হয়েছে?
হ্যাঁ,
রান্না কেমন হয়েছে?
হেভি হেভি টপ, ভালো ফাটাফাটি।
খুব ভালো, জেনুইন।
দারুন দারুন বলে জেনুইন।
আমি তুলে এনেছি সব।
হেভি হয়েছে ছোটন, সব কটা পদ হেভি হয়েছে।
হেভি হেভি বিশাল হয়েছে।
আর তুই তো জানিস আমি
তমাল দা, ও
তুমি ব্লগে আসো, নায়ক নায়িকাকে নিয়ে নাও।
নিয়েছি নিয়েছি।
আজকে মেইন ফোকাস
বেশ, এই বেরিয়ে গেলাম, বুঝলে?
ঠিক আছে,
ছোটন আর কবিতা, তোমাদের দুজনকে অসংখ্য শুভেচ্ছা।
ঠিক আছে, গিয়ে দেখা হবে।
আমরা অটোতে উঠে যাবো।
কিরে ভাই কিছু বল, এই বিয়ে বাড়ি এন্ড কেমন লাগলো ভাই, এইদিকে বল।
9:30টার সময় আমরা বেরিয়ে পড়লাম, কারণ আমাদের ফেরার তাড়া আছে।
বাট থাকলে ভালো লাগতো আর একটু।
রাত 10টা 22-এর লাস্ট ট্রেন ক্যানিং থেকে শিয়ালদা। চলো বিয়েবাড়ি এন্ড। এই ট্রেনে আমরা আবার সবাই একসাথে যাচ্ছি, পুরো কামরাটাই খালি বলতে গেলে, আমরাই আছি যাদবপুর। আবার দেখা হবে যাদের বিয়ে হয়নি, অন্য জায়গায়, অন্য স্থানে, অন্য সময়। আজকের মতো এখানেই শেষ, চলো বাই। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।